আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে হাজির হয়েছি বিশ্বের অন্যতম বিখ্যাত জায়গা আইফেল টাওয়ার, Paris, ফ্রান্স থেকে। আলহামদুলিল্লাহ, আজকে স্বপ্নের এই জায়গা থেকে আপনাদের সাথে লাইভে থাকতে পেরে আমি ভীষণ খুশি। দেখুন আমার পেছনে এই বিশাল আইফেল টাওয়ার 1889 সালে তৈরি করা হয়েছিল। প্রায় 324 মিটার উঁচু এই টাওয়ারকে বলা হয় প্যারিসের প্রাণ। দিনে যেমন সুন্দর লাগে, রাতে যখন চারদিকে আলো জ্বলে ওঠে তখন এর সৌন্দর্য ভাষায় প্রকাশ যায় না। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে সত্যি আমি এক অসাধারণ ইতিহাসের অংশ হয়ে গেছি। বন্ধুরা, সত্যি বলতে কি, এতদিন ছবিতে আর টেলিভিশনে দেখেছি, আজ নিজের চোখে দেখে মনে হচ্ছে স্বপ্নের মতো। প্যারিসকে বলা হয় সিটি অফ লাভ, আর এই আইফেল টাওয়ারই সেই ভালোবাসার প্রতীক। এখানে দাঁড়িয়ে আমি সবার জন্য দোয়া করছি, একদিন যেন আপনারাও এই জায়গায় আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, নিজের চোখে অনুভব করতে পারেন। আপনারা কেমন লাগছে এই দৃশ্য কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর জায়গা থেকে আপনাদের লাইভে দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।